কেশবপুরবাসীর মধ্যে যে উচ্ছ্বাস দেখেছি, সেই উচ্ছ্বাস আরও দ্বিগুণে রূপান্তরিত হয়েছে যেদিন বাংলাদেশের জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীকের প্রার্থী হিসেবে আমাকে মনোনীত করেছে। তারপর থেকে কেশবপুরবাসীর মধ্যে একটা উচ্ছ্বাস, আরও বেশি উচ্ছ্বাস তৈরি হয়েছে। ইনশাল্লাহ কেশবপুরবাসী ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে। নির্বাচনী পরিবেশ এখনো পর্যন্ত শান্তিপূর্ণ এবং ভালো পরিবেশই আছে আমি যা দেখছি। আর পরবর্তী পরিস্থিতি কেমন হয় সেটা সময়ের উপরে ছেড়ে দিচ্ছি। বাংলাদেশের জাতীয় নির্বাচনে কিন্তু প্রতীক একটা ফ্যাক্টর, কারণ মানুষ দীর্ঘদিন ধরে যে রাজনৈতিক চর্চা, যে সংস্কৃতি, প্রতীক দেখে অভ্যস্ত। প্রতীকের পাশাপাশি নেতাকর্মী এবং নির্বাচনী এলাকার জনগণ দেখে যে প্রতীক থেকে যে প্রার্থী হয়েছে তার নিজস্ব যোগ্যতা, তার আচার ব্যবহার, তার কর্মদক্ষতা, তাকে ভোট দিলে সে ভবিষ্যতে আসলে কেমন করবে। কারণ ভোট তো একটা নেতার কাছে একটা ভোটারের আমানত। স্বাভাবিকভাবে নেতাকর্মীদের সাথে মিশার দক্ষতা, ক্ষমতা, সাধারণ মানুষের সাথে সাধারণভাবে মিশে চলার যে ক্ষমতা, এগুলো আছে কিনা এগুলো দেখে। আমি বিশ্বাস করি কেশবপুরের জনগণ, কেশবপুরের প্রত্যেকটি ভোটার আমার বিষয়ে ইতিমধ্যে যে পজিটিভ রেসপন্স আমি পেয়েছি। আমি বিশ্বাস করি কেশবপুরের জনগণ ধানের শীষ প্রতীকে আমাকে ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে। আগামী ত্রয়োদশ নির্বাচনের ডেট যেদিনই হোক, সবাই এই কেশবপুরের মানুষ ঐক্যবদ্ধভাবে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে আমাকে বিজয়ী করবে।
আচ্ছা, আপনি যেহেতু BNP র মনোনীত প্রার্থী, এখানে অন্যান্য দলেরও প্রার্থী আছেন, সেই প্রতিপক্ষ প্রার্থীকে আপনি কিভাবে মূল্যায়ন করছেন?
দেখেন, এখানে তো যার যার দলের যার যার আদর্শিক চিন্তাভাবনার দৃষ্টিকোণ আলাদা। আমি আপাতত আমার নিজের দলের ধানের শীষ প্রতীক, আমি জাতীয়তাবাদী রাজনীতির রাজনীতি করি। আমি আমার দলের রাজনীতি এবং আমার দলের নেতাকর্মী তাদের নিয়ে আছি। আমার দলের নেতাকর্মী এবং আমি চেষ্টা করছি কেশবপুরবাসী সর্বসাধারণ জনগণ, সকল ভোটারের মন জয় করা, সকলের মন জয় করে ধানের শীষ প্রতীকে আমি ভোট আহ্বান করছি। আমরা বিশ্বাস করি সকল দল চেষ্টা করবে তার প্রতীকে তাদের ভোট যাতে আসে। তবে কেশবপুরের মানুষ ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব।
Style feature, next level, Walton, side by side fridge.
না, সুনির্দিষ্ট প্রতিশ্রুতি বলতে আমি যশোরে আসার পর থেকে আমি কেশবপুরের প্রতিটা ইউনিয়নে আমি অনেক পাড়া মহল্লায় গিয়েছি। আমাদের কেশবপুরে কিন্তু মূলত প্রধান সমস্যা জলবদ্ধতার সমস্যা। আপনি দেখবেন যে ম্যাক্সিমাম ইউনিয়নে কিন্তু এই জলাবদ্ধতার কারণে মানুষ সাধারণ কৃষি খামারের থেকে বাদ দিয়ে ঘেরের প্রতি মানুষের আগ্রহটা বেশি, কারণ জলাবদ্ধতার কারণে পানি আটকে থাকে। আমার ইচ্ছা হচ্ছে যে কেশবপুরে জলাবদ্ধতার সমস্যাকে স্থায়ী একটা সমাধান রূপ দেওয়া। শুধু কেশবপুর নয়, কেশবপুরের জলাবদ্ধতা কিন্তু পার্শ্ববর্তী অন্যান্য উপজেলায়ও সীমাবদ্ধ হয়ে গেছে। এই জন্য জলাবদ্ধতার সমস্যাকে স্থায়ী একটা সমাধান রূপ দেওয়া। কেশবপুরে আগে যেটা ছিল না, এখন একটু মাদকের সমস্যা দেখা দিয়েছে, যেহেতু আমাদের সীমান্তবর্তী এলাকা। ঠিক আছে, আমার ইচ্ছা হচ্ছে আমাদের যে তরুণ সমাজ, তরুণ সমাজকে মাদক থেকে সরিয়ে কীভাবে ক্রীড়ার দিকে, কীভাবে সংস্কৃতির দিকে তাদেরকে ফিরিয়ে আনা যায়, কীভাবে তাদেরকে আরও শিক্ষাগত দিক থেকে আরও উন্নত করা যায়, কারিগরি শিক্ষার দিকে কীভাবে তাদেরকে নিয়ে আসা যায়, একটা মানে আপনার কর্মক্ষম জনগণ কীভাবে তৈরি করা যায়, আমি সেদিকে লক্ষ্য রাখবো। ইনশাল্লাহ আমি পারবো।
আচ্ছা, আপনি তো যেহেতু একজন তরুণ, তরুণদের নিয়ে আপনার কোনো ভাবনা আছে কিনা?
না, তরুণ হিসেবে তো অবশ্যই তরুণদের নিয়ে ভাবনা। আমি যেটা বললাম যে BNP র 31 দফার একটা বড় অংশ কিন্তু তরুণদের নিয়েই ভাবনা চিন্তা আছে। আর আপনি দেখবেন যে আগামী নির্বাচনে সবচেয়ে বেশি ভোটার কিন্তু এককভাবে তরুণদের ভোটার। স্বাভাবিকভাবে আমি তো নিজেই তরুণ প্রজন্মের একজন প্রতিনিধি। তরুণদের মনের যে তাদের ভাবনা, তাদের চিন্তা, এগুলো আমি জানার চেষ্টা করছি। আমি তরুণদের সাথে মিশছি, বিভিন্ন মোড়ে মোড়ে যাদের তরুণ পাচ্ছি সবার সাথে কথা বলছি, তাদের যে চিন্তা ভাবনা আছে সেটা আমি ধারণ করার চেষ্টা করতেছি। আমি আমার নির্বাচনী ইশতেহারে সেটা প্রকাশ করব এবং সেভাবেই আমি আমার এই কেশবপুর যশোর 6 আমি পরিচালনা করব। তা দেখেন, ভোটের মাঠে কারা আসবে না আসবে এটা তো এই পরিবেশ সৃষ্টি করার দায়িত্ব সরকারের, নির্বাচন কমিশনের। আমরা চেষ্টা করব সাধারণ ভোটারদেরকে আশ্বস্ত করা, তারা যেন ভোট করতে নির্ভয়ে নিশ্চিন্তে আসতে পারে, তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে নির্ভয়ে, তারা যে প্রতীকে তাদের যে মনোবাসনা, যে প্রতীকে ভোট দেওয়ার, সেজন্য সে সুখে শান্তিতে নির্ভয়ে এসে ভোট কেন্দ্রে ভোট দিতে পারবে, সেই পরিবেশ নিশ্চিত করা আমাদের দায়িত্ব আমরা প্রার্থী হিসেবে। কিন্তু পরিবেশ বা পারিপার্শ্বিক সার্বিক পরিস্থিতি কিন্তু নির্বাচন কমিশন আর সরকারের উপর ডিপেন্ড করে। আর এর আগে কিভাবে ভোট হয়েছে সেটা বড় কথা না। আমি বিশ্বাস করি এবার বাংলাদেশে ইতিহাসে একটা অন্যরকম মাইল ফলক হয়ে থাকবে এই নির্বাচন। এই নির্বাচন আমরা খুব সিরিয়াসভাবে নিচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল দীর্ঘদিন তার নেতাকর্মীরা ভোটের মাঠে যেতে পারেনি, তারা ভোট দেওয়ার জন্য, ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে, মুখিয়ে আছে। আমাদের একটাই লক্ষ্য, এই যে সাধারণ জনগণ BNP র দীর্ঘদিন যারা ভোট কেন্দ্রে আসতে পারেনি, এই যে BNP র নেতাকর্মী, সাধারণ জনগণ যারা ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে অভ্যস্ত, তাদের যে ভোট না দেওয়ার যে প্রবণতা তৈরি হয়েছে গত ফ্যাসিস্ট রেজিমের কারণে, তাদেরকে যেন ভোট কেন্দ্রে আনতে পারি, তাদেরকে উদ্বুদ্ধ করছি। ইনশাল্লাহ এবার পরিবেশ ভালো থাকবে এবং ভোটারদের একটা ব্যাপক উৎসবমূলক পরিবেশের ভোট কেন্দ্রে ভোট অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ।
আচ্ছা, শেষ আপনার পরিবার সম্পর্কে যদি একটু দুটি কথা বলতেন।
দেখেন, আমি আদর্শিক রাজনীতি বিশ্বাস করি। আদর্শিক রাজনীতি চর্চার মাধ্যমেই আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয়তাবাদী দলের অঙ্গ সহযোগী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সর্বোচ্চ পদে আসীন হয়েছিলাম। তারপর আমি BNP নির্বাহী কমিটির সদস্য এবং আমার আদর্শিক চর্চার কারণে আমার ত্যাগ, আমার আত্মত্যাগ, আমার এই দলের জন্য আমার নির্যাতনের শিকার হয়েছি বারবার, আমি জেল কেটেছি, সাজা কেটেছি। আমার রাজনীতির প্রতি আমার কমিটমেন্ট, জিয়া পরিবারের প্রতি আমার কমিটমেন্ট, সবকিছু মিলেই কিন্তু দল আমাকে ধানের শীষ প্রতীকে প্রার্থী হিসেবে মনোনীত করেছেন। আমি আদর্শ রাজনীতি চর্চা করি। আমি বিশ্বাস করি যে রক্তের সম্পর্ক থেকে আদর্শের সম্পর্ক আরো মজবুত, আরো দৃঢ় হয়। আমার নেতাকর্মীরাও সেটা বিশ্বাস করেন এবং সকলে মিলেই এই কেশবপুরবাসী সকলে আমাকে ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছেন।